এবার আওয়ামী লীগের সমাবেশে যোগ দিলেন জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল।
Bangladesh में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही।
নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে ঢোকার সময়
সকলকে রাজপথে নামার আহ্বানও জানান তিনি। হ্যাঁ ভিউয়ার, আপনি ঠিকই শুনছেন। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আজ 10ই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগ সহ ছাত্রলীগের নেতা কর্মীরা গুলশান জিরো পয়েন্টে শেখ হাসিনার নির্দেশনায় সমাবেশের ঘোষণা দিয়েছেন। উক্ত সমাবেশে যোগ দিয়েছেন ডিপজলের দুই ছেলে, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে জানিয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশ কোন দিকে যাচ্ছে আসলে? সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে একই কথা বলছেন বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনসিপি আর জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘর্ষ, একে অপরকে কটাক্ষ করে কথা বলা নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত আলোচনাটা দেখলে বুঝতে পারবেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশ আবার কার হাতে ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। Doctor Mohammad Yunus right now supreme leader. শুধু সুপ্রিম লিডার বললে ভুল হবে, সুপ্রিম পাওয়ারফুল লিডার। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কি? তিনি কি এনসিপির পক্ষে নাকি জামাতের পক্ষে নাকি বিএনপির পক্ষে, এ নিয়ে একটা ধোঁয়াশা আছে। যেহেতু তিনি রাষ্ট্রটির প্রধান ব্যক্তি, সুতরাং কোনো রাজনৈতিক দলকে স্পেসিফিক কোনো প্ল্যাটফর্ম তিনি দিবেন এটা আমরা বিশ্বাস করি না বা করতেও চাই না। যাই হোক, হঠাৎ করে কেন সুপ্রিম ক্ষমতা হাতে নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আপনারা জানেন যে এই মুহূর্তে বর্তমান সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর নানান ধরনের জোড়াতালির সম্পর্ক তৈরি হয়েছে। এক একটা দল এক একভাবে এই সরকারকে নিয়ে কথাবার্তা বলছে। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনী সহ সামরিক বাহিনীর সাথেও কেউ কেউ বলছেন যে দূরত্ব আছে। তো সবকিছু মিলিয়ে একটা সময় পার করছে। তো আপনার এর মাঝখানেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ঘোষণা করে রেখেছেন কমিটেড ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনটা কতটুকু সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এ নিয়ে সবার মধ্যে প্রশ্ন আছে। তো এই যখন পরিস্থিতি, এখানে নির্বাচনের যে মেইন প্রক্রিয়া, রিটার্নিং অফিসার থেকে শুরু করে একদম বাঘা বাঘা যে ক্যারেক্টারগুলো থাকবেন যারা নির্বাচনের দায়িত্ব পালন করবেন, তো তারা কারা হবেন? তারা কি কোনো দল ভিত্তিক হবেন অথবা কোনো লেজুর ভিত্তিক হবেন নাকি কোনো গোষ্ঠী ভিত্তিক হবেন? এ নিয়ে প্রত্যেকটি দলের মধ্যে একটা কনফিউশন আছে। আর ওই মুহূর্তেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে যারা ক্যাপাবল, যাদের দ্বারা হবে ন্যায় নীতি সততার সহিত, সেরকম যোদ্ধাদেরকেই বেছে নেওয়া হবে। আর এটি সম্পূর্ণ আমার হাতে থাকবে। প্রশাসনের যেই রদবদলের বিষয়টা, ভোট শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আমরা যখন বলি যে সরকারের আন্ডারে ভোট হচ্ছে, নির্বাচন কমিশনের তো এত লোকবল নাই, সরকারি প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তা নির্বাচনের দিন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিশেষ করে জেলার যে কি পয়েন্টগুলো আছে বা কি পাওয়ারফুল ম্যানরা আছেন, like DC, SP, UNO, ADC, ASP বা এই যে বড় বড় পদগুলো আছে, রিটার্নিং অফিসার যারা থাকেন, এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা সিনেমা দেখে আমাদের এতটুকু আইডিয়া হয়েছে, ভোট কেন্দ্র দখল, ভোটের মধ্যে লাড়াচাড়া, তারপর হচ্ছে কেন্দ্রের রেজাল্ট পরিবর্তনের ক্ষেত্রে এই কি পয়েন্টগুলো কিন্তু অনেক নাড়াচাড়া করার সুযোগ থাকে। এটা অতীত আমরা বিভিন্ন সময় দেখেছি। সো এরকম সার্বিক পারসেপশন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সম্পূর্ণ সুপ্রিম পাওয়ারটা তিনি হাতে নিয়েছেন, প্রশাসনে কোথায় কোথায় রদবদল হবে সেটা তিনি দেখবেন। গতকালকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির এক 3 সদস্যের একটা দল ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে। সেখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, তারপর আমরা দেখেছিলাম মির্জা ফখরুল ইসলাম ছিলেন। তো তাদের একটা বক্তব্য ছিল যে নির্বাচনটা যেন নিরপেক্ষ হয় এবং কি কোনো ধরনের পার্শিয়ালিটি অথবা বিশৃঙ্খল পরিস্থিতি না হয়। আর এছাড়া জেলা প্রশাসক পদে কারা নিয়োগ হবে, একাধিক ফিট লিস্ট থেকে যোগ্য কর্মকর্তাদের বাছাই করে ভোটের আগে যেন কি বলা হয় যে আপনার নির্বাচন করা হয়। ইভেন তত্ত্বাবধায়ক সরকারের সিস্টেমেই যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন করেন। এছাড়া বিতর্কিত কর্মকর্তা, বিশেষ করে আওয়ামী লীগের সময় যারা দায়িত্ব পালন করেছেন, তাদেরকে এবার নির্বাচনী দায়িত্ব থেকে বিরত রাখার আহ্বানও তিনি জানিয়েছেন। পাশাপাশি প্রশাসনের রদবদলে নিরপেক্ষ অবস্থান বজায় রাখতেও তারা আহ্বান জানিয়েছেন। এখন আমরা যতদূর জানি যে প্রশাসনের বিভিন্ন সেক্টরগুলো নাকি এগুলা ভাগাভাগি হয়েছে, কতগুলা নিছে বিএনপি, কতগুলা নিছে জামাত। জামাত বলতেছে যে আমরা 3টা নিছি, বিএনপি বাকিটা, বিএনপি বলতেছে আমরা কম নিছি, তোমরা বাকিটা। আবার এখন আওয়ামী লীগ মতাদর্শী যারা আছেন তারাও এই মুহূর্তে কোন দলের পক্ষে কাজ করেন, এগুলো নিয়ে প্রত্যেক দলের মধ্যে একটা সন্দেহের বীজ কিন্তু কাজ করে যাচ্ছে। তো এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা তিনি ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বা বয়ান যেটা সামনে আসতেছে যে নির্বাচনের যে গুরুত্বপূর্ণ পদগুলো বা দায়িত্বের যে পদগুলো সেগুলা নিরপেক্ষই হবে, আর এই কারণে তিনি সুপ্রিম পাওয়ারটা হাতে নিয়েছেন। প্রশাসনের রদবদলের বিষয়টা এটা তিনি সরাসরি নিজে দেখবেন। তো আমরাও চাই এত বছর পরে একটা নির্বাচন হবে, সর্বোচ্চ সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন হোক। এখন হয়তো যত দিন যাবে তত বোঝা যাবে। কথা তো সবাই বলে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
হঠাৎই বাংলাদেশের চট্টগ্রামে আমেরিকান যুদ্ধবিমান দেখা গিয়েছে। তিনটি যুদ্ধ বিমানের সঙ্গে কয়েকটি হেলিকপ্টারের আনাগোনা, যা ঘিরে রহস্য ঘনীভূত হচ্ছে। শুধু তাই নয়, শতাধিক আমেরিকান সৈন্য দেখা যাচ্ছে। যে হোটেলে তারা অবস্থান করছেন সেখানে তাদের পরিচয় দেওয়া হচ্ছে না। কি এমন ঘটেছে বাংলাদেশে? প্রশ্ন যেমন উঠছে, ঠিক একইভাবে প্রশ্ন উঠছে কি উদ্দেশ্য তাদের। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলছেন, তবে কি দেশটা বিক্রি হয়ে গেল? মোহাম্মদ ইউনূস কি দেশটাকে ট্রাম্পের কাছে বিক্রি করে দিলেন? এর পিছনে ঘটনা কি? কি বলছে সরকার কর্তৃপক্ষ? কি বলছে আইএসপিআর? চলুন আলোচনা করা যাক। হঠাৎই চট্টগ্রাম বিমানবন্দরে আমেরিকান যুদ্ধবিমান দেখা গিয়েছে, এমনকি হেলিকপ্টারের সমাগম দেখা গিয়েছে। বিভিন্ন সময় মহড়া দেখা যাচ্ছে। আর যে সমস্ত আমেরিকান সৈন্যরা বাংলাদেশে এসেছে, তারা যে হোটেলে অবস্থান করছে তাতে